Hello friends, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে এসেছি তা হলো West Bengal State University B A Minor Core third semester examination two thousand twenty four to twenty five Bengali Bangla শিশু ও কিশোর পাঠ সাহিত্য মাইনর, ফুল মার্কস পঞ্চাশ। তোমাদের মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে। এক, বাংলা শিশু সাহিত্যে অবনীন্দ্রনাথের সৃষ্টিসত্তার অন্যতম অনন্যতার দিকগুলি নির্দেশ করো, অথবা বাংলা শিশু সাহিত্য ধারায় সুকুমার রায়ের অভিনব ভূমিকার পরিচয় দাও। একক একের প্রশ্ন বললাম। একক দুই, একদিকে সমাজচিত্রের উদ্ভাস, অন্যদিকে উপকথার আশ্চর্য জগৎ, দুয়ের সম্মিলনে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী টুনটুনির বই অনন্য, আলোচনা করো। অথবা বোকা জোলা আর শিয়ালের কথা রূপকথার মতোই সুখী পরিসমাপ্তি নিয়ে আমাদের মনে এক ধরনের স্বস্তির জন্ম দেয়, যথা মন্তব্যটি যথার্থ নির্ণয় করো। একক তিন, অবনীন্দ্রনাথ রাজকাহিনী গ্রন্থের প্রতিটি গল্প গল্পে কথা দিয়ে ছবি এঁকেছেন, দৃষ্টান্ত সহ আলোচনা করো। অথবা হিন্দুস্থানের ফুল পদ্মিনীর আত্মদানের কাহিনী রাজকাহিনীর পদ্মিনী গল্পকে কিভাবে ট্র্যাজিক সংবেদনের গাঢ় বর্ণে রঞ্জিত করেছে তার পরিচয় দাও। একক চার, পদিপিসির বর্মী বাক্স বাঙালি ছেলেবেলাকে অনাবিল হাস্যরসে পুষ্ট করেছে, গল্পটি অনুসরণে হাসির উপাদানগুলির উপযোগিতা বিচার করো। অথবা পদিপিসির বর্মী বাক্স উদ্ধারে চমকপ্রদ আকর্ষণীয় কাহিনীটি লিপিবদ্ধ করো। টিকা এক, ঠাকুমার ঝুলি। দুই, নরহরি দাস গল্প অনুসরণে ছাগলছানার বুদ্ধিমত্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন, আজ হতে তোমার নাম হলো এক লিঙ্গকা দেয়ান, এ কথা কে কাকে বলেছেন, বক্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই নামকরণের উপলক্ষ কী ছিল? ঘ, আমার মনের ভিতর দিয়ে সিংহ গর্জন করছে, কোন প্রসঙ্গে কার এই উক্তি, এ ধরনের উক্তির কারণ নির্দেশ করো। বন্ধুরা, এখানেই শেষ করলাম আজকের ভিডিও। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করো। Thank you.